Hi everyone, good morning. আজকে আমরা আছি শ্রীনগরে। আর আজকে আমরা কোথায় যাচ্ছি? আজকে আমরা লোকাল শ্রীনগরে সাইট সিইং করতে চলেছি। তো কোথায় কোথায় যাচ্ছি? যাচ্ছি আমরা টিউলিপ গার্ডেন,
shankaracharya মন্দির,
আর সন্ধ্যাবেলা মানে বিকালবেলায় বলতে পারেন, বিকালবেলায় আছে আমাদের শিকারা রাইড। তো আজকের পুরো দিনটা হ্যাকটিক, মানে একটার পর একটা সাইট সিইং আমরা করতে থাকবো। তো আপনারাও আমাদের সাথে দেখতে থাকুন আর ভিডিওটা স্কিপ না করে, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না।
Audio Jungle.
তো এই হচ্ছে আমাদের রুম। কালকে রাত্রে এখানে এসেছি, ফিরেছি শ্রীনগরে। তো দেখিয়েছি অল্প করে আমাদের রুমটা। এটা হচ্ছে একটা বেড, ওখানে আছে একটা টিভি। মোটামুটি ঠিকঠাক, খুব একটা খারাপ লাগেনি। আপনাদের কেমন লাগলো রুমটা আমাকে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না কিন্তু। আর এই হচ্ছে আমার এন্টায়ার লুক আজকের দিনের জন্য। সো আমার লুকটা কেমন লাগছে সেটা কমেন্টসে জানাবেন কিন্তু।
সো এখন সময় হয়ে গেছে আমাদের এই রিসর্ট থেকে নিচে যাওয়ার, মানে যেখানে আমাদের বাস আমাদের জন্য ওয়েট করছে। আর আমরা স্টে করছি এই দেখুন, welcome to hotel Sunny resort.
দেখে একবার ওপরটা দেখে যাও।
ভীষণ সুন্দর এই হোটেল, বাট লিফট খারাপ, বুঝতেই পাচ্ছেন সিঁড়ি চড়ে চড়ে আমাদের উঠতে হয়েছে, বারবার করে ওঠানামা করতে হচ্ছে পাঁচতলা পর্যন্ত।
আমাদের
হোটেলের তো ফুল রুম ট্যুর অলরেডি আপনাদের সাথে শেয়ার করে দিয়েছি। আর এটা হচ্ছে বাইরের দিকের লুক আমাদের হোটেলটার, the hotel Sunny resort. আর এদিকটায় আমি অলরেডি বাসের মধ্যে চড়ে বসেছি। তো আমরা সবাই রেডি। তো চলুন আমরা যাত্রা শুরু করি শঙ্করাচার্য মন্দিরের উদ্দেশ্যে। শঙ্করাচার্য মন্দির হোক বা টিউলিপ গার্ডেন হোক বা মুঘল গার্ডেন হোক বা চশমে শাহী, সব কিছু রাস্তায় ডাল লেকের পাশ দিয়েই যেতে হয়। আর এই হাউস বোটগুলো দেখুন কত সুন্দর লাগছে। আমি ডাল লেকের ভিডিও এর পরের ব্লগেই শেয়ার করব আপনাদের সাথে। আর এই ছোট্ট ফুলের গাছটা দেখুন, হালকা লাইট পিঙ্ক কালারের যে ফুল, এটা হচ্ছে আলমন্ড গাছ। আর এই যে দেখুন এখানটায় লেখা আছে welcome to Shankaracharya temple, মানে অলমোস্ট আমরা শঙ্করাচার্য মন্দিরের কাছাকাছি এসে গেছি। কাশ্মীরের প্রাকৃতিক সৌন্দর্য যা সত্যি অসাধারণ।
এখন ঘড়িতে সময় হচ্ছে সকাল সাড়ে দশটা। যেহেতু আমরা অনেকটা লেট করে ফেলেছি, এই যে দেখুন গাড়ির একেবারে লাইন পড়ে গেছে। মন্দির থেকে প্রায় চার কিলোমিটার দূরে আমাদের নামতে হয়েছে, আমরা যেহেতু অনেকটা লেট করে ফেলেছি। আর এখানের ভিউটা দেখে উফ শান্তি। আর এই বাচ্চাটার সাথে তো আপনাদের পরিচয় অলরেডি করিয়েই দিয়েছিলাম, এই যে ঝিলাম। বাচ্চাটা এতটাই কিউট, এতটা মায়াভরা মুখ, ভীষণ আপন করে নিতে পারে।
অটোর জন্য লাইন ভয়ঙ্কর, অটোতে চাপতে পারছি না। দেখা যাক, এই যে দেখুন কিরম ভিড়াভিড়ি হুড়োহুড়ি হচ্ছে। অটো আসতে না আসতেই ফুল হয়ে যাচ্ছে অটো।
অটোর জন্য লাইন, ওই যে ওখানে। অটোর জন্য প্রায় চল্লিশ মিনিট লাইনে দাঁড়িয়ে থেকে নিজের টার্ন ওয়েট করছিলাম। ওয়েট করতে করতে অধৈর্য হয়ে ভাবলাম আর আমাদের টার্ন আসবে না, তাই বাধ্য হয়ে পায়েই হাঁটা স্টার্ট করে দিয়েছি। পায়েই হেঁটে চার কিলোমিটার যাব, বাট পাহাড়ের রাস্তা বুঝতেই পাচ্ছেন অনেকটা খাড়াই রাস্তা। হাঁটতে হাঁটতেই টায়ার্ড হয়ে পড়ছি, জানি না কতটা হাঁটবো।
হেঁটে হেঁটে হালত পাংচার, কতটা হাঁটতে হবে জানি না। গাইস ভিউটা দেখ, ভিউটা দেখ, অসাম ভিউ।
শঙ্করাচার্য মন্দির যেতে যেতে এক সাইডে বাঁ দিকে দেখি একটা বেশ ভিউ পয়েন্ট আছে, তো এসে দেখি এত সুন্দর লাগছে, পুরো শহরটা দেখা যাচ্ছে। একটু বসে রেস্ট করে নিয়েছি, দেন আবারও হাঁটা স্টার্ট করেছি। হাঁটছি আর নিজেকে বোঝাচ্ছি অল্প আর একটু, এই তো এসে গেছি, আর একটু হাঁটলেই হয়ে যাবে। তো বোঝাতে বোঝাতে সাকসেসফুল হয়েছি। এই যে আমরা মন্দিরের দোরগোড়ায় এসে পৌঁছে গেছি। আর এই রাস্তার বাঁদিকে যে লাইন পড়েছে দেখতে পাচ্ছেন মানুষের, এখানে প্রসাদ বিতরণ করা চলছে। আমরা মন্দিরে দর্শন করে এসে প্রসাদ গ্রহণ করব। তো চলুন এগিয়ে যাই এখন আমরা মন্দিরের দিকে। আর এটা হচ্ছে মন্দিরের স্টার্টিং পয়েন্ট, এখান থেকেই লাইন দিয়ে সবাইকে ভেতরে ঢুকতে হবে।
মন্দিরের শুভ
ঘন্টার ধ্বনি বাজিয়ে এই যে আমি সিঁড়ি চড়া স্টার্ট করলাম। আড়াইশোখানা সিঁড়ি চড়ে আমাদের ওপরে উঠতে হবে মন্দির দর্শন করবার জন্য। শঙ্করাচার্য মন্দির বা জ্যেষ্ঠেশ্বর মন্দির কাশ্মীরের শ্রীনগরে অবস্থিত। বৌদ্ধরা এই মন্দিরটিকে পাশপাহাড় নামে ডেকে থাকে।
মন্দিরে উঠতে গিয়ে দম নিতে হচ্ছে, এখানে একটু থেমেছি, জানি না মনে হয় মাত্র তো পনেরো থেকে কুড়িটা সিঁড়ি ভেঙেছি, তাতেই অবস্থা খারাপ হয়ে গেছে। এখনও জানি না কতগুলো সিঁড়ি ভেঙে উপরে উঠতে হবে, এতেই অবস্থা পাংচার হয়ে গেছে, জানি না। এখানে একটু রেস্ট নিয়ে নিচ্ছি, দম নিয়ে নিচ্ছি, দেখা যাক, সবটাই শেয়ার করবো আপনাদের সাথে। তবে যে কোনো কাশ্মীরের যে কোনো জায়গায় বৈষ্ণোদেবী, ভৈরব বাবা খুব কষ্ট করে গেছি, এখন দেখতে এসেছি shankaracharya মন্দির, এখানেও ভীষণ কষ্টকর, প্রতিটা জিনিসই কষ্ট হবে গাইস, কেউ বলে না। আমরাও কাশ্মীর আসবার আগে প্রচুর ব্লগ দেখেছিলাম যে কোথায় কী কীরম মানে খাটাখাটনি হচ্ছে, বাট কেউ একবারের জন্যও বলেনি যে ভীষণ কষ্টদায়ক। বাট যাই হোক, আমি তো বলছি, অবস্থা দেখে বুঝতেই পারছেন আমার অবস্থা একদমই খারাপ হয়ে গেছে, প্রতিটা জায়গাতেই ভীষণ কষ্টকর। এই যে এখান দিয়ে সিঁড়ি, প্রচুর সিঁড়ি আছে, সিঁড়ি ভেঙে ওপরে যেতে হবে মোট কথা। সো দেখতে থাকুন কতটা যেতে পারি না যেতে পারি, সবটাই শেয়ার করবো, স্টে টিউন।
এটি হিন্দু দেবতা শিবের মন্দির। আদিশঙ্কর এই মন্দিরে এসেছিলেন। তিনি এই মন্দিরে একটি শিবলিঙ্গ প্রতিষ্ঠা করেন, তখন থেকে এটি হিন্দু মন্দিরে পরিণত হয়। যখন আমরা মন্দির দর্শনের উদ্দেশ্যে রওনা দিয়েছি তখনও পর্যন্ত আমাদের নলেজ মানে জ্ঞান ছিল না যে এখানে আড়াইশোখানা সিঁড়ি ভেঙে উপরে উঠতে হবে। বাট যাই হোক, এসে যখন পৌঁছে গেছি তো দর্শন করেই ফিরবো, না হলে আমাদের এতটা কষ্ট করে ওপরে ওঠা পুরো বৃথা হয়ে যাবে। আর ওপরে উঠতে গিয়ে সিঁড়ির মধ্যে দেখি ডান পাশে এক চাচাজি অনেক কিছু জিনিসপত্র নিয়ে বসেছিলেন, তিনি বিক্রি করছিলেন অনেক কিছু, যেমন মেটালিক লোহার বালা, পিতলের বালা, অনেক কিছু বিক্রি করছিলেন। কথায় আছে না, কষ্ট না করলে কেষ্ট মেলে না। তো হাজার কষ্ট ব্যথা যন্ত্রণা নিয়ে আড়াইশোখানা সিঁড়ি ভেঙে ওপরে উঠবই ঠিক করে নিয়েছি। তো অবস্থা খারাপ হয়ে যাচ্ছে, কিন্তু তাও থামবো না। কিছুটা সিঁড়ি উঠছি, আবার রেস্ট করছি, কিছুটা সিঁড়ি উঠছি, আবার রেস্ট করছি, এরম এরম করে জানি না কতখানা সিঁড়ি ভেঙে অনেকটা উপরে প্রায় এসে পড়েছি। সিঁড়ি দিয়ে উপরে উঠতে উঠতে যখন মন্দিরের গেটটা দেখতে পেয়েছি, উফ কী যে শান্তি পেয়েছি বলে বোঝাতে পারবো না আপনাদের। গেটে ঢুকতেই দেখি বিশাল একখানা ঘন্টা রয়েছে, তো আবার শুভ ঘন্টার ধ্বনি বাজিয়ে এগিয়ে যাচ্ছি। সবার প্রথমে আমরা পায়ের জুতো, স্যান্ডেল যাই বলি, সেটাকে সেফলি রেখে দিয়েছি লুকিয়ে একটা জায়গায় যাতে চুরি না হয়ে যায়। এখন আমরা মন্দিরের উদ্দেশ্যে যাচ্ছি, দেখি যদি লাইন থাকে লাইনে দাঁড়াতে হবে।
গাইস লাইনটা জাস্ট দেখুন একবার মন্দিরে ওঠার, এখান থেকে শুরু করে একদম মন্দিরের ভেতরে।
কাশ্মীরের শ্রীনগরের জবরওয়ান পর্বতমালার চূড়ায় অবস্থিত এই শঙ্করাচার্য মন্দির। লাইন দিয়ে দিয়ে অলমোস্ট মন্দিরের যে গেটটা আছে সেই গেটের কাছে আসতে পেরেছি। খুবই আনন্দ হচ্ছে যে এবার খুব তাড়াতাড়ি মন্দিরের ভেতরে বা দর্শন করে উঠতে পারবো। মন্দিরের মুখের কাছে এসেও মন্দিরে ঢুকতে পারছি না, because মন্দিরের মুখের সামনে দিয়ে মন্দিরের পিছন দিয়ে আবার লাইন ঘুরিয়ে দেন আবার মন্দিরের ভেতরে ঢোকানো হচ্ছে।
পুরো শহরটা দেখা যাচ্ছে এখান থেকেই।
লাইনে দাঁড়িয়ে থাকতে থাকতে একটা জিনিস নোটিশ করলাম, এই যে দেখুন মন্দিরের গায়ে বিভিন্ন প্রজাতির কীট পতঙ্গ রেপটাইলস ছিল, আর এটাকে তো সবাই সাপ ভাবছিল, বাট এটা সাপ নয়, একটা টিকটিকি। আর মন্দিরের পাথরের গ্যাপের মধ্যে দেখুন বিভিন্ন রকমের কয়েন্স এখানে সব দর্শনার্থীরা ইনসার্ট করেছে, যেটাকে বলবো। যদি ওয়েদারের কথা বলি, পুরো মিক্সড ওয়েদার। এত ওপরে থাকার জন্য ভীষণ হাওয়া লাগছিল, ঠান্ডাও লাগছিল, আর রোদের তাপও লাগছিল, মানে ঠান্ডা গরম মিক্সড ওয়েদার এখানে। আর এই জায়গাটার থেকে ডাল লেকের সমস্ত হাউসবোট নৌকোগুলো দেখা যাচ্ছে। মন্দিরের গায়ে তো প্রচুর প্রচুর কয়েন্স আপনারা দেখলেনই, তাই আমারও ইচ্ছে হলো যে আমিও এখানে কয়েন্স একটা রাখি, আমার জীবনের স্মৃতির পাতায় এটা রয়ে যাবে। যাই হোক, প্রচুর কষ্ট করে প্রচুর লাইনে দাঁড়িয়ে প্রচুর সিঁড়ি ভেঙে অলমোস্ট মন্দিরে ঢোকার পালা। হর হর মহাদেব। মন্দিরের ভেতরে কিন্তু ক্যামেরাজ অ্যালাউড নেই, তাই আমি মন্দিরের ভেতরে ক্যামেরা নিয়ে যাব না, ক্যামেরাটা এই জাস্ট বন্ধই করে দেবো এবার।
খুব ভালোভাবে আমাদের দর্শন কমপ্লিট হয়ে গেছে। এবার নেক্সট দেখি কোথায় যাই। এই যে দেখুন, এই হচ্ছে মন্দির। বন্ধুরা, এই হচ্ছে শঙ্করাচার্য মন্দিরের প্রসাদ, আপনারাও একটু গ্রহণ করুন, আমি একটা গ্রহণ করি। চলুন এবার এগিয়ে যাই।
সিঁড়ি দিয়ে নামতে নামতেই ডান দিকে দেখি একটা গুহা, যেটাকে হিন্দিতে গুফাও বলতে পারেন। তো দেখি সবাই লাইন দিয়ে সেখানে ঢুকছে। ওটা অ্যাকচুয়ালি জগৎগুরু আদি শঙ্করাচার্যের তপস্যাস্থল, তো সেখানেই এখন আমরা ঢুকবো। এই যে দেখুন সবাই লাইন দিয়ে ঢুকছে, তো সেখানে আমরাও একটু ঢুকে দর্শন করে আসি, চলুন।
চলুন এবার জুতোগুলো পরে নেওয়া যাক। জুতো খুলেছি, তোমাকে জিজ্ঞেস করতে হবে। এই যে আমাদের জুতো রাখবার জায়গা, এবার তো চলুন পরে নিই, দেখা হচ্ছে আপনাদের সাথে। হাঁপিয়ে গেছি সিঁড়ি থেকে নামতে নামতে, গরমের চোটে খুলে ফেলেছি জ্যাকেট, ভীষণ গরম লাগছে। এসে গেছি আমরা যেখান থেকে স্টার্ট করেছিলাম আবার সেই জায়গায়। তো চলুন। তো আমাদের কমপ্লিট হয়ে গেল শঙ্করাচার্য মন্দির থেকে ফিরে চলে এসেছি। এবার আমরা রওনা দেবো।
রওনা দেওয়ার আগে ভাবলাম যে আমরা তো ওই রাস্তাটা দিয়েই যাব যেখানে প্রসাদ বিতরণ হচ্ছে, তো সেই জন্যে চলুন লাইনে লেগে পড়েছি প্রসাদ নেওয়ার জন্যে।
বন্ধুরা, এই হচ্ছে প্রসাদ, এখানে পাঁপড় আছে, এখানে একটা আলুর দম আছে, এখানে একটু ফ্রাই আছে, আর এটা হচ্ছে সাবুদানার পায়েস I. তো চলুন প্রসাদটা গ্রহণ করে নিই। গাইজ, আমরা অটো চড়ে বসেছি, because আবার এতটা হেঁটে যাওয়ার সাহস হলো না, তাই অটো চড়ে বসেছি। অটোতে করেই যাবো, নামবো বাস স্টপের আগে, ওখান থেকে আমাদের জন্য বাস ওয়েট করছে, বাসে চেপে যাবো।
সোজা কথা, অটোতে চড়তে বাধ্য হয়েছি ফেরবার জন্য, কারণ এতগুলো আড়াইশোখানা সিঁড়ি ভেঙে উঠেছি, আড়াইশোখানা সিঁড়ি ভেঙে নিচে নেমেছি, তো অবস্থা খারাপ বুঝতেই পারছেন। তাও আমার মুখে হাসির ঝিলিক দেখেছেন, কম হয়নি কিন্তু।
আলমন্ড গাছ, আলমন্ড বাদামের গাছ, হোয়াইট কালারের ফুল।
অটো থেকে নেমেও বাসের দেখা মেলেনি, প্রায় দু থেকে তিন কিলোমিটার হাঁটতে হয়েছে বাসকে খুঁজে পাওয়ার জন্য।
এই জাস্ট বাসে চড়লাম, এতটা পথ হেঁটে হেঁটে আসলাম, অবস্থা খারাপ। তো এই আপাতত আপডেট।
সো বন্ধুরা, নেক্সট আমি শেয়ার করব কাশ্মীরের ইন্দিরা গান্ধী টিউলিপ গার্ডেনের ভিডিও। তো আপনারা ভিডিওগুলো দেখতে থাকবেন, আর কেমন লাগছে না লাগছে সেটা কমেন্টসে আমাকে জানাবেন, ভীষণ ভালো লাগবে আমার জানতে, সেটা নেগেটিভ হোক বা পজিটিভ হোক সবই আমার প্রাপ্য। সো ইয়া বন্ধুরা, দেখা হচ্ছে আপনাদের সাথে নেক্সট ভিডিওতে। Till then bye bye, love you and take care of yourself.